হ্যালো friends, rewjitar dinalipi-তে তোমাদের সকলকে স্বাগত। আশা করি তোমরা সকলে ভালো আছো, আমিও ভালো আছি। তবে আজকে আমার একটা বিশেষ কারণে মনটা খুব খারাপ। কারণ জানোই তো আমাদের একটার পর একটা প্ল্যান লেগেই থাকে বন্ধুদের মধ্যে। তা কালকে আমাদের একটা প্ল্যান আছে, কিন্তু আজকে সন্ধ্যে থেকেই যা আকাশে মেঘ দেখি তোমার ভয় করছে যে কালকে আমাদের ওয়েদার কেমন থাকবে। তাছাড়া ওয়েদারটা দেখছি কালকেও মোটামুটি মেঘলা মেঘলা থাকবে এবং মাঝে মাঝে বৃষ্টিও হতে পারে। বেশ ঝড়ের মতো হাওয়া বইছে। আমি একটু ছাদে ঘুরে বেড়াচ্ছি, মেনলি গাছে জল দিয়ে। যেই বৃষ্টি নামলো ঘরে চলে এলাম এবং ঘরের জানলা দিয়ে তোমাদের দেখাচ্ছি যে কি মুষলধারে বৃষ্টি পড়ছে। আমার দুটো জিনিস না হলে একদমই ভালো লাগে না, একটা morning walk আর একটা যদি কোনো প্ল্যান হয় সেই প্ল্যানটা যদি না হয়। জানলা বন্ধ করে দিলাম। Good morning. দেখো আমি কিন্তু সকালবেলা morning walk এ বেরিয়ে পড়েছি। এই morning walk টা না করলে যেন আমার কিছুই ভালো লাগে না। মেনলি morning walk এর সময় এনভায়রনমেন্টটাও খুবই কাম অ্যান্ড ফ্রেশ থাকে। সানরাইজটা আমি দেখতে পাই, পাখিরা সদ্য ঘুম থেকে উঠে চারিদিকে কিচিরমিচির করে কলতান শুরু করে দেয়। এগুলো যেন এনভায়রনমেন্টকে একটা ঐশ্বরিক পর্যায়ে নিয়ে যায়। morning walk এর এই এনজয়মেন্টকে আমি উপভোগ করতেই চলে যাই morning walk এ। মর্নিং এ পলিউশন লেভেলও ভীষণ কম থাকে, তাই morning walk করলে ব্লাড প্রেশার থ্রি পার্সেন্ট কম থাকে আর রাতের ঘুমও খুবই ভালো হয়। লেক কালীবাড়ির মন্দিরটা পার হয়ে এসে আমরা পেছন দিকের গেট দিয়ে আবারও যখন লেকে ঢুকি তখন এই ফোয়ারাটা দেখা যায়। আমার দারুণ লাগে এই ফোয়ারাটা দেখতে। আশা করি তোমরাও খুব এনজয় করো। কত লোক দেখো বেরিয়ে পড়েছে morning walk এ। আজকে আসলে যে প্ল্যানটার কথা বলছিলাম সেটাই বলছি। আমরা কিন্তু মোটামুটি পাঁচ বন্ধু একসাথে খুব কমই হতে পারি। এ থাকে তো ও থাকে না, ও থাকে তো এ থাকে না, এই চলে আমাদের মধ্যে। যাই হোক, আজকের একটা প্ল্যান আছে, দুপুরে আমরা বাইরে গিয়ে খাওয়া দাওয়া করবো আর একটু ঘুরতে যাব। তা বাড়িতে এসে আমার স্নান করে পুজো হয়ে গেছে। এবার ব্রেকফাস্টটা বানিয়ে নিলাম, ভেজ চাউমিন আর ডিম সেদ্ধ। ব্রেকফাস্ট হয়ে গেছে। এবার আমি রান্নাঘরে গেলাম কিছু রান্না করতে। তা প্রথমে রান্না করছি পেঁপের ডালনা, কাঁচা লঙ্কা, সাদা জিরে আর তেজপাতা ফোড়ন দিয়ে একটু ভাজা ভাজা হলে আমি বড় বড় করে কেটে রাখা আলুগুলোকে লাল করে ভেজে নেব। আর ওদিকে পেঁপেগুলোকেও বড় বড় করে কেটে একটু জলে সিটি দিয়ে নিয়েছি। এখানে মশলা হিসেবে আমি একটু আদা বাটা দিচ্ছি, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো আর সামান্য হলুদ গুঁড়ো। আর কিছু মশলা দেব না। পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। আর এই যে একটা সিটি দিয়ে নামিয়ে রেখেছিলাম এই পেঁপেটা দিয়ে ভালো করে নেড়ে নিচ্ছি। মশলাগুলো ভাজা হয়ে গেল। এবার আমি এতে অ্যাড করে দেব পরিমাণ মতো চিনি, কারণ পেঁপের তরকারি একটু মিষ্টি মিষ্টি হলেই ভালো লাগে। তবে তোমাদের যাদের চিনি খাওয়া বারণ তারা তো অবশ্যই চিনি ব্যবহার করবে না। আর নামানোর সময় একটু ঘি আর গরম মশলা দেব। জলের বদলে আমি এখানে দুধ ব্যবহার করছি, যাদের দুধ সহ্য হয় না তারা অবশ্যই জল দিয়ে বানাবে। তা পেঁপেটা এভাবে বানালে খেতে খুব ভালো লাগে, অন্তত আমার তো খুব ভালো লাগে, তোমরাও একবার ট্রাই করে দেখতে পারো। তা পেঁপের ডালনাটা হয়ে গেল। এবার আমি ঢাকা দিয়ে রাখলাম যতক্ষণ না আলুটা সেদ্ধ হয়। এবার এই টাটকা নদীর মাছ দেখতেই পাচ্ছ, খুবই ফ্রেশ, মানে জ্যান্ত মাছ, একটু ডিমও আছে ভেতরে। তাই মাছটা ভালো করে ভেজে নিয়ে এটারও খুবই লাইট করে সমস্ত ভেজিটেবল, আলু, বেগুন, পটল, টমেটো, কাঁচা লঙ্কা এই সমস্ত দিয়ে ঝোলটা বানিয়ে নেব। তাই সবজিগুলো সব ভাজা হয়েছে। এখানেও আমি সেম মশলাই ইউজ করেছি, আদা, জিরে, ধনে, কাশ্মীরি লাল লঙ্কা আর হলুদ। জল দিয়ে দিলাম পরিমাণ মতো। মশলাটাকে ভালো করে কষিয়ে নিয়ে আর কটা কাঁচা লঙ্কা এর মধ্যে দিয়ে দেব। ব্যাস, সবকিছু সেদ্ধ হয়ে গেলে মাছ ভাজা দিয়ে নামিয়ে নেব। এই হয়ে গেল আমাদের আজকের লাঞ্চ। মাছটা এত ফ্রেশ ছিল আর মাছের মধ্যে ডিমও ছিল, রুই মাছের ডিম আমি ভীষণ ভালোবাসি। তোমরা কে কে ভালোবাসো কমেন্ট বক্সে অবশ্যই জানাবে। মাছটা কতখানি ফ্রেশ দেখো। গরমকালে বিশেষ করে গরম গরম ভাতের সাথে এই পাতলা মাছের ঝোল অসাধারণ। দেখো বন্ধুরা, আমি কিন্তু রেডি, এখন যাব বন্ধুদের সাথে মিট করতে। লাঞ্চ হয়ে গেছে, এবার বেরিয়ে পড়ব। তার আগে দেখাচ্ছি, আমি কিন্তু আজকে একটা বাড়িতে খুব সুন্দর চকলেট কেক বানিয়েছি। একটু কাছের থেকে দেখো, তাহলেই বুঝতে পারবে যে এটা কত লোভনীয় হয়েছে। তা আমি তো যাচ্ছি বন্ধুদের সাথে বাইরে খাবো বলে, আর এটা আমার হাজবেন্ডের জন্য রেখে গেলাম। ও বিকেলে একা একা বাড়িতে থাকবে আর এই কেক এনজয় করবে।
আমরা এখন যাচ্ছি আউদে, আমাদের আরো দুটো বন্ধু আসবে,
আসছে পেছনের গাড়িতে, সমিতাদির গাড়িতে।
পেছনের গাড়িতে ওরা আসছে।
সমিতাদি আর বাবিনদি আছে, সমিতাদি আর বাবিনদি, সমিতাদি আর পুবালিদি আছে।
হ্যাঁ, ভুলভাল কথা হচ্ছে আমাদের।
আর আমরা আর এক গোগো।
আনন্দে আনন্দে।
মেইনলি আমরা বন্ধুরা একসাথে হলে যা হয় আর কি, হাসাহাসি হা হা হি হি, এগুলোর তো শেষই নেই। তা আসলেও বলতে চাইছি যে পেছনের গাড়িতে আমাদের আরো দুজন বান্ধবী আসছে, আর সমিতা বাবিন একজনেরই নাম। তা ও বলছে সমিতার গাড়িতে বাবিন দিয়ে আসছে। তা পরিচয় করিয়ে দিই, এই গাড়িতে আমি আর আমার দুই বান্ধবী, দুজনের নামই জয়শ্রী। তা একজনকে আমি সমিয়া বলে ডাকি। তা এখন আমরা যাচ্ছি আউদে। আউদের ভেতরটা কেমন এবং সেখানে গিয়ে আমরা কি কি খেলাম সেগুলো সব তোমাদের আমি এখন দেখাবো। বিবেকানন্দ পার্কে এই আউদ যেখানে আমরা যাচ্ছি সেটা। এই পুবালি আর সমিতা এসে গেছে। তা আমরা প্ল্যান করছি এখানে খেয়ে বাড়ি ফিরবো, তা তো আর হতে পারে না, এরপর আর কোথায় যাওয়া যায় সেটাই আমরা একটু আলোচনা করে নিলাম। এবার আমরা সবাই আউদে গিয়ে বসবো। এই রেস্টুরেন্টটা অনেকটা নবাবী কায়দায়, এর গায়ে দেওয়ালে খুব সুন্দর কারুকার্য, সুন্দর সুন্দর অয়েল পেন্টিং, যেন মনে হয় নবাবজাদাদের সময় আমরা ফিরে গেছি। তা এটা হচ্ছে কমলা গার্লস হাই স্কুলের পাশে হেমলতা মুখোপাধ্যায় সরণি। তা এটাকে Oudh one five nine zero বলে, কারণ দেশপ্রিয় পার্কের কাছেও একটা আউধ আছে। তা এখানকার খাবারগুলো অপূর্ব সুন্দর, বিশেষ করে এখানকার বিরিয়ানি খুবই বিখ্যাত। বেশ সুন্দর মাটির হাঁড়ি করে সুন্দর করে সাজিয়ে এখানে বিরিয়ানি সার্ভ করা হয়। তা আজকের মেনুতে ছিল গালোটি কাবাব আর তার সাথে নান, স্যালাড, আর বিরিয়ানি তো ছিলই। আমরা দুটো বিরিয়ানি অর্ডার দিয়েছিলাম, সেগুলোই ভাগাভাগি করে খেয়েছি, কারণ এতটা পরিমাণ দেয় যে একটা একজন খাওয়া সম্ভবই না। আর লাস্টে গিয়ে তো অপূর্ব একটা ডেজার্ট খেয়েছি, আর এখানকার ফিরনিও দারুণ। তো যাই হোক, এগুলোই এনজয় করেছি। আর সাথে একটু আমরা লেমন সোডা নিয়েছিলাম। আমরা মাঝে মাঝে মিট করার সুযোগ পাই আরো এই জন্যই যে আমাদের প্রত্যেকেরই ছেলেমেয়েরা বাইরে পড়াশোনার ব্যাপারে বাইরে গেছে এবং আমরা তার জন্যই এতটা ফ্রি। যতই আনন্দ করি আমাদের গল্প কিন্তু সেই ছেলেমেয়েদের নিয়েই, কারণ ওদের আমরা খুবই মিস করি।
মানে নিজেকে চাপা দেওয়ার জন্য এটা করে যাচ্ছে।
না না না, বাথরুমে গেছে, বাথরুমে।
না না, ওইদিক চলে গেল, ওর বড় পেয়ে গেছে।
ও ভুলে গেল নাকি?
এই দেখ, জানিস খুব খুশি লেগেছে।
আমরা এখন যাচ্ছি princep ghat এর দিকে। পৌঁছে গেছি princep ghat এ। এখানে গঙ্গার অপরূপ দৃশ্য সবাই মিলে উপভোগ করছি, আর আমাদের তো আনন্দের শেষ নেই। এখানে বসে চা খাওয়া থেকে আরম্ভ করে গল্প গুজব, আর সবচেয়ে যেটা বড় সেটা হচ্ছে ফটোশুট। তারপরে তোমাদের দেখাবো আমরা কি কি ফটো তুলেছি। হুগলি নদীর ধারে এ যেন এক অনবদ্য জায়গা, এখানে বোটিংও করা যায়। যদিও আজকে আমরা বোটিং করিনি, আর একদিন প্ল্যান হচ্ছে এখানে আমরা আসবো এবং ক্রুজে খুব আনন্দ করব। প্রচুর বড় বড় জাহাজ এখান দিয়ে চলাফেরা করে। আর এখানে একটা স্টেশন আছে যেটা শিয়ালদা থেকে দমদম হয়ে এখানে আসে। আশা করি আজকের ব্লগ তোমাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলে লাইক করো, কমেন্ট করো এবং শেয়ার করো। নতুন বন্ধুদের সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশের বেল বোতামে অবশ্যই ক্লিক করতে ভুলো না, তাতে যখনই কোনো নতুন দিনের আবার সূচনা শুরু করব তার নোটিফিকেশন তোমরা সহজেই পেয়ে যাবে। ভালো থেকো, সুস্থ থেকো। পরের এপিসোডে আবার দেখা হচ্ছে তোমাদের সাথে। Thanks for watching. এবারে কিছু স্টিল ছবি আমাদের দেখিয়ে দিচ্ছি। ভালো থেকো, সুস্থ থেকো, বাই।